আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা দিক দিগন্তরে বিচরণ করো এবং তার প্রদত্ত জীবন উপকরণ হতে আহার গ্রহণ করো, পুনরুত্থান তো তারই নিকট।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور।
তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদেরকে সহ ভূমিকে একদিন ধ্বংস করে দিবেন না, আর এটা আকস্মিকভাবে থরথর করে কাঁপতে থাকবে?
أم أمنتم من في السماء أن يرسل عليكم حسيبا فستعلمون كيف نذير।
অথবা তোমরা নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের উপর কঙ্করবর্ষী রঞ্চা প্রেরণ করবেন না? তখন তোমরা জানতে পারবে কী রূপ ছিল আমার সতর্কবাণী।
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير।
এবং এদের পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করেছিল, ফলে কীরূপ হয়েছিল আমার শাস্তি।
أولم يروا।